ইসলামে আকীদার গুরুত্ব। সঠিক ইসলামী আকীদা দিয়েই আল্লাহ তাআলা রসূলগণকে পাঠিয়েছেন, কিতাবসমূহ নাজিল করেছেন এবং সমস্ত জিন ইনসানের উপর এটি কবুল করে নেয়াকে আবশ্যক করেছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাআলা বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون. إن الله هو الرزاق ذو القوة المتين.
আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আমি তাদের কাছে কোন রিজিক চাই না, কিংবা তারা আমাকে খাওয়াবে তাও চাই না। আল্লাহ নিজেই রিজিকদাতা এবং প্রবল শক্তিধর ও পরাক্রমশালী। সূরা আজ-জারিয়াত 56-58। আল্লাহ তাআলা আরও বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
তোমার রব এ ফায়ছালা দিয়েছেন যে তাকে ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করো না, আর মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বানী ইসরাইল 23। আল্লাহ তাআলা আরও বলেন,
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রসুল পাঠিয়েছি, তার মাধ্যমে এ নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে বর্জন করো।
সূরা আন নাহাল 36। সমস্ত রসুলই এ সহিহ আকীদার দাওয়াত নিয়ে এসেছেন। সমস্ত আসমানি কিতাবই এ সহিহ আকীদার বিশদ বিবরণ দেওয়ার জন্য নাজিল হয়েছে এবং এটাকে ভঙ্গকারী অথবা এটাকে ত্রুটিযুক্তকারী বিষয়গুলো স্পষ্ট করার জন্যই অবতীর্ণ হয়েছে। প্রাপ্তবয়স্ক প্রত্যেক মানুষকেই তা গ্রহণ করার আদেশ করা হয়েছে। সুতরাং আকীদার বিষয়টি যেহেতু এত মর্যাদাবান ও গুরুত্বপূর্ণ, তাই সর্বপ্রথম এর প্রতি গুরুত্ব দেয়া, এ নিয়ে গবেষণা করা এবং এর জ্ঞান অর্জন করা জরুরি। কেননা এ পরিশুদ্ধ আকীদার উপরই মানুষের ইহকাল ও পরকালীন সৌভাগ্য নির্ভর করে। আল্লাহ তাআলা বলেন,
لا إكراه في الدين، قد تبين الرشد من الغي، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى، فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها، والله سميع عليم.
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, সে ধারণ করে নেয় সুদৃঢ় হাতল, যা বিচ্ছিন্ন হবার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আল বাকারা 256। অর্থাৎ যে ব্যক্তি এ সঠিক আকীদা থেকে হাত গুটিয়ে নিবে, সে এ বিষয়ে নিজস্ব খেয়াল খুশি ও বাতিল ধারণার দিকে ধাবিত হবে। সুতরাং যে ব্যক্তি সঠিক পথ থেকে বিচ্যুত হবে সে তার সামনে বাতিল ছাড়া অন্য কিছু দেখতে পাবে না। সূরা হাজ্জের 62 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه هو الباطل وأن الله هو العلي الكبير.
আল্লাহই সত্য, আর তার পরিবর্তে তারা যাকে ডাকে তা বাতিল। সঠিক পথ থেকে বিচ্যুত লোকের পরিণাম জাহান্নামের দিকেই হবে, তা কতই না নিকৃষ্ট বাসস্থান। মোট কথা, তাগুতকে অস্বীকার না করা পর্যন্ত কারো ইসলাম পরিশুদ্ধ হবে না। কালেমায়ে তায়েবা লা ইলাহা ইল্লাল্লাহের মর্মার্থ এটিই। সুতরাং এই কথার মাধ্যমে প্রত্যেক ওই তাগুতকে অস্বীকার করা হয়েছে আল্লাহর পরিবর্তে যার ইবাদত করা হয়। আর কালেমার এই অংশের মাধ্যমে কেবল আল্লাহর একত্ব সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন,
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت.
فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল পাঠিয়েছি, তার মাধ্যমে এই নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে বর্জন করো। সূরা আন-নাহাল 36। সুতরাং আল্লাহর ইবাদতকে একটি বিষয় হিসাবে নির্ধারণ করা হয়েছে, আর তাগুতের ইবাদতকে অন্য একটি বিষয় হিসাবে নির্ধারণ করা হয়েছে। সুতরাং একজন মানুষ কেবল তখনই মুসলিম বলে গণ্য হবে যখন সে আল্লাহর ইবাদত করবে এবং একই সাথে তাগুত থেকে দূরে থাকবে। আর শব্দের উৎপত্তি হয়েছে থেকে। তাগুত বলা হয় এমন প্রত্যেক ব্যক্তিকে যে অন্যায় ও বিদ্রোহে সীমা লঙ্ঘন করে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছেন,
اذهب إلى فرعون إنه طغى.
এখন তুমি যাও ফেরাউনের কাছে, কেননা সে বিদ্রোহী হয়ে উঠেছে। সূরা তহা 24। আল্লাহ তাআলা আরও বলেন,
إنا لما طغى الماء حملناكم في الجارية.
যে সময় পানির তুফান সীমা অতিক্রম করল তখন আমি তোমাদেরকে জাহাজে আরোহণ করিয়েছিলাম। সূরা আল হাক্কা 11, অর্থাৎ পানি যখন অত্যন্ত বেড়ে গেল। আল্লাহ তাআলা আরও বলেন,
فأما ثمود فأهلكوا بالطاغية.
তাই সামুদ জাতিকে একটি সীমাহীন বিপদ দিয়ে ধ্বংস করা হয়েছে। সূরা আল হাক্কা 5, অর্থাৎ বিকট ও ভয়াবহ একটি চিৎকারের মাধ্যমে। সুতরাং যে ব্যক্তি বা বিষয় সীমা অতিক্রম করে তাকেই তাগুত বলা হয়। শয়তানকে আল্লাহর আদেশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার কারণে এবং সীমালঙ্ঘন করার কারণে তাগুত বলা হয়। আল্লাহ ব্যতীত অন্য যে মাবুদের ইবাদত করা হয়, সে মাবুদ যদি উক্ত ইবাদতের প্রতি সন্তুষ্ট থাকে তাহলে তাকে তাগুত বলা হয়। জাদুকর এবং গণক উভয়ই তাগুত। এমনি আল্লাহর ব্যতীত অন্যান্য প্রত্যেক মাবুদই তাগুত। তাহলে আমরা বুঝলাম আকীদার গুরুত্ব। আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং মানুষের মাঝে নবী রাসূল প্রেরণ করেছেন তাদের হেদায়েতের জন্য। এ সকল দ্বারা বোঝা যায় যে আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য আর কোনো মাবুদ নেই। আর আল্লাহ বাদে মানুষ যাদের ইবাদত করে তাকে তাগুত বলা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকভাবে চলার তৌফিক দান করুন এবং বুঝার মতন তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Crime News Online চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।